মূলত বার্তা দিয়েছে আমাদের হচ্ছে মা আসছে মাটির টানে। হ্যাঁ, মা শব্দটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, যারা মার ভালোবাসা পায়নি তারা কিন্তু জানে না মা কী জিনিস। সেই জন্য আমি মাকে কিন্তু অনেক বড় করেছি। হ্যাঁ, সেই তুলনায় আপনি হয়তো বলতে পারবেন যে ছেলে মেয়ে কেন ছোট। মার কাছে ছেলে মেয়ে বুড়ো হয়ে গেলেও ছোটোই থাকে। সেই কারণে আমি মা ছেলে মেয়েকে ছোটো বানিয়েছি। এর ওপর যেভাবে নির্বিচারে গাছ কেটে ফেলছে, হ্যাঁ, আমাদের বার্তা এইভাবে গাছ না কাটতে, সেই জন্য মাকে আমি গাছের গুঁড়ির ওপর বসিয়ে দিয়েছি।
এবছরে আমাদের থিম হচ্ছে মাটির টানে। মাটির টান হচ্ছে এটাই একটা ব্যাপার, মাটিকে নিয়ে আমরা বিভিন্ন সময়ের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখেছি। ছোট থেকে মাটির যে সংযোগ সমাজ ব্যবস্থার সাথে, পৃথিবীর সৃষ্টির থেকে, সেই পুরো ভাবনাটাকে আমরা এখানে তুলে ধরেছি। যেটা একটা বিশেষত্ব লক্ষ্য করবেন, আমরা কিন্তু কোনো রকম রং ব্যবহার করিনি, জাস্ট ফর মায়ের চোখ নাক মুখ দেখানোর জন্য আমরা মাটিকেই ব্যবহার করে মায়ের অবয়ব তৈরি করেছি, যেটা আমাদের মাতৃ প্রতিমা হিসেবে ব্যবহৃত হয়েছে। এবং তাতে কোনো হিংসাত্মক ব্যাপার নেই, তাতে খুব সুন্দর শান্ত ব্যাপার রয়েছে। একটা মা তার সন্তানদের নিয়ে খেলছেন। আমরা আবারও এবার দুর্গাপুজোর মাধ্যমেও সেই বার্তা দিতে চাই যে গাছকে বাঁচান, গাছ আমাদের সমাজ ব্যবস্থাকে ধরে রেখেছে, আমাদের মাটিকে বাঁচিয়ে রেখেছে গাছ, সেই গাছকে কিন্তু কোনোভাবে হারাতে দেবেন না।